সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Easy Math Education Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব অবচয় কাকে বলে এবং পুঞ্জীভূত অবচয় কাকে বলে এবং কিভাবে সংগঠিত হয়, বিস্তারিত বিষয়টি জানব। তাহলে সর্বপ্রথম আমি যদি অবচয় জানতে চাই, অবচয়টি কি? তাহলে অবচয় হচ্ছে স্থায়ী সম্পত্তির ব্যবহারজনিত ক্ষতিকে অবচয় বলে। তাহলে স্থায়ী সম্পত্তিটি কি? ধরো আমি একটি আসবাবপত্র ক্রয় করেছি, সেটি হতে পারে চেয়ার বা টেবিল বা খাট বা আদার্স কোনো ফার্নিচার হতে পারে, ঠিক আছে? সেই ফার্নিচারটি আমি যদি এক বছর ব্যবহার করি, এটা যদি এক বছর আগে আমি যদি এটা কিনি 50,000 টাকা বা 30,000 টাকা, ধরো 30,000 টাকা দিয়ে কিনেছি, এক বছর পরে এটা যদি আমি বিক্রি করতে যাই, এটার মূল্য যদি 25,000 টাকা হয়, তাহলে এইখানে 5,000 টাকা এটার মূল্য হ্রাস পেয়েছে। এই 5,000 টাকাটাই হলো স্থায়ী সম্পত্তির অবচয়। আর স্থায়ী সম্পত্তির অবচয়কে এক কথা বলা হচ্ছে সম্পত্তির ব্যবহারজনিত ক্ষতিকে অবচয় বলে। তাহলে আমি ব্যবহার করার কারণে 30,000 টাকার ফার্নিচারটি কত হয়েছে? 25,000 টাকা হয়ে গেছে। এটিকে বলা হচ্ছে কি? অবচয়, যা ইংরেজিতে ডেপ্রিসিয়েশন বলে। করি অবচয় কাকে বলে আমরা বুঝতে পেরেছি। এবার আমরা শিখব পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় কাকে বলে? পুঞ্জীভূত অবচয় হচ্ছে অনেকগুলো বছরের অবচয়কে একসাথে যোগ করলে যে অবচয় পাওয়া যায় তাকে পুঞ্জীভূত অবচয়। তাহলে অনেকগুলো বছরের অবচয় আমি কিভাবে বের করব? আমি একটি আসবাবপত্র ক্রয় করেছি, এটার 5টা বছরে এটার ভিন্ন ভিন্ন অবচয় বের হয়েছে। যেমন আমি যদি 2019 সালে একটি পণ্য ক্রয় করি, তাহলে 2019 সালে এটা ব্যবহার করলে এটার অবচয় হয়েছে কত টাকা বা হ্রাস পেয়েছে 2000 টাকা। 2020 সালে এটার আবার নতুন একটা অবচয় হয়েছে কত? অবচয় মূল্য বের হয়েছে 3000 টাকা। এভাবে করে এরকম কমতে কমতে প্রতিটা বছরে পেয়েছে। এখন আমি ধরি প্রথম বছরে 2000 টাকা হ্রাস পেয়েছে, দ্বিতীয় বছরে কত হ্রাস পেয়েছে? 3000। ধরো তৃতীয় বছরে গিয়ে এটার আবার 2000 টাকা বা 3000 টাকা হ্রাস পেয়েছে, তাহলে কত হয়েছে? 6000 আর এখানে 2000, 8000 টাকা এটার কি মূল্য হ্রাস পেয়েছে। এই 8000 টাকাটাই হলো পুঞ্জীভূত অবচয়, কারণ এখানে তিনটা বছরের একসাথে অবচয় সবগুলো আমি যোগ করলে কি পেয়েছি? পুঞ্জীভূত অবচয়। আশা করি পুঞ্জীভূত অবচয় কি এবং পুঞ্জীভূত অবচয় কেন কিভাবে সংগঠিত হয় এবং এই পুঞ্জীভূত অবচয় কিভাবে বাহির করতে হয় এই বিষয়টি আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং তোমার মতামত জানাবে এবং বন্ধুদের কাছে শেয়ার দিবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, মতামত জানাবে এবং বন্ধুদের কাছে শেয়ার দিয়ে জানিয়ে দিবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। এতক্ষণ পাশে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।